সো হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো খুব সহজেই অনলাইনে আর্নিং করতে পারবেন এফআর করে। বন্ধুদেরকে যত খুশি এফআর করতে পারবেন অত আপনার ইনকাম হয়ে যাবে। প্রত্যেক এফআরে 200 কয়েন করে দেওয়া হবে। কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, তারপর অ্যাপসটাকে ডাউনলোড করবেন, তারপর কাজ করে স্টার্ট করবেন, ঠিক আছে? এখন আমি দেখাবো কীভাবে তুমি আর্নিং করবে। কিন্তু হ্যাঁ, প্রত্যেক এফআরে ইনকাম হবে, আরও ইনকাম করে তিনটে উপায় রয়েছে, সেটাও শেয়ার করবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো মানে প্রমোশন ভিডিও না, কোনো অ্যাপসের আমি প্রমোশন করতেছি না, রিয়েলি ইনকাম দিচ্ছে বাদে আমি ভিডিওটা ক্রিয়েট করতেছি, ঠিক আছে? চলুন অ্যাপসটা ওপেন করি। যখন অ্যাপসটা ওপেন করার পরে এই যে আমি অ্যাপসটা ওপেন করে আপনি প্লে স্টোর থেকে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আর এই অ্যাপসটার নামটা আমার ডিসক্রিপশনে লেখা থাকবে বা অ্যাপসের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ঠিক আছে? এখানে দেখুন অ্যাপসটা প্রথমে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে দেখুন মানে এখানে মানে স্ক্রিন করতে পারবেন, মানে এখানে মানে এখানে স্ক্রিন করতে পারবেন। সো গাইস, এখানে দেখুন প্রত্যেক দিন একটা করে স্কিম দিয়ে থাকে। আমার এখানে নো স্কিম দেখাচ্ছে। এখানে দেখুন প্রতি স্কিমে মানে একটা করে স্কিম দিয়ে দেবে, প্রত্যেক দিনে একটা করে স্কিম দিয়ে দেবে। এখান থেকে স্কিম করবেন 60 কয়েন পাওয়া পারেন, 5 কয়েন পাবেন, 10 কয়েন, এখানে আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করবে আপনি কত কয়েন পাবেন, ঠিক আছে? এখন আপনি এখানে ব্যাক করে দিবেন। দেখেছেন এখানে কিন্তু একটা অ্যাড মানে আসার মানে একটা অ্যাড আসবে, এই অ্যাডটাকে ফুল দেখবেন, কারণ এই অ্যাড দেখার মূল্যে কিন্তু আপনাকে টাকা দেওয়া হয়। অ্যাপসে ওনার কিন্তু অ্যাড দেখে কিন্তু টাকা মানে ইনকাম করে, ওইটা থেকে আপনাকে কিছু অর্ধেক মানে কিছু দিয়ে দেয়, ঠিক আছে? আর এখানে দেখুন আরও অনেক ইনকাম করার সুবিধা রয়েছে। এখানে দেখুন ডেলি লগ ইনে ক্লিক করবেন। এখানে দেখুন আপনি কিছু কিছু কয়েন পেয়ে যাবেন ইজিলিভাবে, খুব সহজেই। এখানে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটাকে ফুল ওয়াচ করবেন, অ্যাডটাকে কাটাকাটি করবেন না। এখানে অ্যাডটা ক্লিক করার পরে এখানে টাইম মেনশন হচ্ছে, টাইমটা মেনশন হয়ে যাওয়া হয়ে গেলে আপনার কয়েনটা কিন্তু অ্যাড করে দিবে, ঠিক আছে? আর এখানে দেখুন এফআরের যে মেন আর্নিংটা আছে সেটা আমি দেখাচ্ছি, আগে এগুলো দেখে দিই। এখানে ছোটোখাটো একটা আর্নিং হবে। দেখুন এখানে আমার কয়েনটা যোগ হয়ে গেছে, তোমার কিন্তু দেখতেই পাচ্ছ। এখানে দেখুন আমার কয়েনটা কিন্তু যোগ হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। খুব সহজে মানে ইনকাম করতে পারবেন। এখানে একটা অ্যাড চলে আসছে, অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। অ্যাডটা ফুল দেখার পর অ্যাডটাকে ক্লোজ করবেন, ঠিক আছে? এখানে দেখুন আমার কিন্তু একটা অ্যাড চলে এসে অ্যাডটাকে আমি ক্লোজ করে দিয়ে দিচ্ছি। অ্যাডটা ফুল দেখবেন, দেখার পরে ক্লোজ করবেন। অ্যাডটা কিন্তু কেটে দিলে কিন্তু ব্যাক বাটন দিয়ে কেটে দিলে কিন্তু মানে টাকাটা আর কি মানে কয়েনটা আর কি যোগ হবে না, ঠিক আছে? আর এখানে দেখুন অ্যাডটাকে ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখুন এখানে কোনো ইনকাম নেই, মানে মেন ইনকামটা হচ্ছে তোমার এফআর হতে হবে, যে আর্নিংটা যে হবে মেন আর্নিংটা যে এফআর হতে হবে। যেখানে এখানে এফআর এর উপর ক্লিক করবেন। দেন আমি যদি একজনকে শেয়ার করি, যে যাকে আমি শেয়ার করবো তারাও কিন্তু 200 কয়েন করে পেয়ে যাবে, আর আপনি শেয়ার করছেন আপনিও 200 কয়েন পেয়ে যাবেন। এখানে দেখুন শেয়ার করা মানে 200 200 200 কয়েন করে পাবেন। আর এখানে দেখুন আপনি যাকে শেয়ার করবেন তারা যদি টাকা উইথড্রল দেয় তাহলে আপনি 30% কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ক্লিয়ার। মানে প্রচণ্ড মানে এখানে নতুন একটা অ্যাপ্লিকেশান, খুব আর্নিং, খুব আর্নিং দিয়ে মানে দিচ্ছে, তো খুব সহজেই ইনকাম করতে পারবেন ইজিলিভাবে। এখানে দেখুন আমার রেফারেল লিঙ্ক থেকে মানে আমার রেফারেল লিঙ্ক থেকে ডাউনলোড করবেন। আমি এই অ্যাপসে মানে এই ভিডিওতে এই অ্যাপ্লিকেশন লিঙ্কগুলো দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আমার রেফারেল থেকে ডাউনলোড করেন, তাহলে আপনি 200 কয়েন পেয়ে যাবেন, আমিও 200 কয়েন পেয়ে যাবো, ঠিক আছে? এখানে কিন্তু খাতারনাক একটা আর্নিং একটা হচ্ছে। দেখুন এখানে টাকাটা উইথড্রল কীভাবে করবেন, টাকাটা উইথড্রল করার জন্য এখানে ওয়ালেটেতে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে এখানে দেখুন রিডিমে একবার ক্লিক করবেন। রিডিমে ক্লিক করার পর এখানে ইউপিআই রয়েছে, পেপাল রয়েছে, প্লে স্টোর রিডিম কোড রয়েছে, মানে অ্যামাজন গিফট ভাউচার রয়েছে, ঠিক আছে? ইজিলিভাবে করতে মানে মানে করতে পারবেন ইজিভাবে, খুব রকম সিস্টেম রয়েছে আর পেপাল রয়েছে, ঠিক আছে? আর এখানে আপনি খুব সহজে করতে পারবেন ইজিলিভাবে, ডেলি আর্নিং করতে পারবেন, ডেলি উইথড্রল নিতে পারবেন, উইথড্রলে কোনো ভেজাল নেই, সব খুব সহজে ইনকাম করতে পারবেন আর উইথড্রল করতে পারবেন। এখানে তখন আপনি যে ইউপিআইতে নেবেন, মানে ইউপিআই আইডিটা দিয়ে দিবেন, পেপালে নেবেন ইউপিআই আইডি দিয়ে দিবেন, আর পেপালে যে নিতে চান তো পেপাল অ্যাড্রেসটা মানে আপনার পেপাল অ্যাকাউন্টের যে মেল অ্যাড্রেসটা ভেরিফিকেশন করা আছে সেই মেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আপনার যে পেপাল অ্যাকাউন্ট যদি না থাকে তো খুব সহজেই পেপাল অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করতে পারবেন ইজিলিভাবে, কোনো ঝামেলা নেই, 5 মিনিটে পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় ইজিলিভাবে, ঠিক আছে? আর পেপাল অ্যাকাউন্টে যে ভিডিও যদি লাগে আপনাকে, তো আমাকে কমেন্ট করে বলো, আমি একটা ক্রিয়েট করে দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা এখানে দেখুন খুব সহজে আর্নিং হবে। আর এখানে মেন যে আর্নিং সোর্সটা আছে কিন্তু এফআরতে রয়েছে, ঠিক আছে? যত খুশি এফআর করতে পারবেন তত আপনার ইনকাম হবে। কিন্তু দেখুন গেছ এখানে দেখুন 10,000 কয়েন্টে মানে 100 টাকা, 10,000 কয়েন নিবে গেলে 100 টাকা আপনাকে 10,000 মানে 100 টাকা নিবে গেলে 10,000 কয়েন লাগবে, ঠিক আছে? এখানে তখন 5,000 টাকার মতো উইথড্রল রয়েছে, আমি উইথড্রলটা দেখাচ্ছি। তো গাইস এখানে ধরুন একটা আসে একটা কিন্তু ক্যান্সেল করে দেবেন। তো এখানে উইথড্রলে একবার ক্লিক করে রিডিমে ক্লিক করবেন। দেখুন গাইস রিডিমে একবার ক্লিক করবেন। রিডিমে ক্লিক করে আপনি যে ইউপিআইতে নেন ইউপিআইতে একবার ক্লিক করবেন। দেখেন গাইস তখন তো 10,000 টাকা আছে, 10,000 কয়েনে 100 টাকা দিবে, এখন 19,000 কয়েনে 200 টাকা দিবে। এখানে যখন 500 টাকা নিয়ে গেলে হচ্ছে তোমার 500 টাকা ইজিলি নিতে পারবেন। এখানে কয়েন ইনকাম করতে হবে আপনাকে, কয়েন কানেক্ট করতে হবে, কয়েন কানেক্ট করবে।
45,000 মানে কয়েনটা 500 টাকা আপনাকে খুব সহজেই পেমেন্ট করে দিবে। এখানে ধরুন মানে ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে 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 অ্যাপ্লিকেশন খুব ইজিলিভাবে নতুন মার্কেটে এসে সোজা কাজ করেন। দেখেন গাইস, খুব ইজিভাবে পেমেন্ট দিবে। আর আজকের এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম, পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিও যদি ভালো লাগে তো বিন্দু পরিমাণে যদি ভালো লাগে তো লাইক করে দাও।